গাইস ফাইনালি আমরা হচ্ছে পাকানারদমায় আমরা এখন যাচ্ছি কোথায়?
এই যে বাজার আড়ি আড়ি
রিজার্ভ বাজার। রিজার্ভ বাজার থেকে আমরা টিকিট করার পরে, মানে বাসের টিকিট আর কি, বাসে করে আমরা আজকে chittagong যাব। দেখা যাক chittagong আমরা চিটাগাংয়ের ফোয়া মেরে তুললে লোয়া দেখি লোয়া
সিডেগাং আর সিডিয়াং যাই আমরা সিডিয়াং ও সিডিয়াং যাই না আর বজং হতা কেন হইম না
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
নোয়া
নাচুস
কি লাগছস
নাচুস সঙ্গর লাকসুস নাসুস নাসুস নাসুস
তা পরি সাথে আরো এগে নাসুস নাসিনা
চাটনি আন ইবেন হি বাবা
চাটনি অ্যান্ড লাইম। লাইম মানে হি হদে দে লাইম মানে হি হচ্ছে দাম তাহলে
ইংরেজি no জানো, সরি মই জব ক্লাস ফাইভ পাঁচ।
গরিব। তো বাসের ভিতর ঢোকার পরে আমাদের অবস্থা পুরো খারাপ। বাইরের টেম্পারেচার মোটামুটি বলা চলে একটু এত বেশি গরম না, কিন্তু ভিতরে ঢোকার পরে মনে হইতেছে যে আমরা মরুভূমিতে চলে আসছি, প্রচুর পরিমাণে গরম।
ইয়া বেবি।
ইয়া হাবিবি। গাইস ফাইনালি আমরা ফাইনালি আমরা chittagong এ পৌঁছে গেলাম। এখন আমরা আছি হচ্ছে মুরাদপুরের ওভারব্রিজের এখানে আর কি। আমরা ওই সাইডে যাচ্ছি, এখান থেকে আবার একটা বাসায় যাবো। আমরা যে বাসায় যাবো ওই বাসায়। এই অন্ধকার হয়ে গেল কেন আমার ক্যামেরা?